আসসালামু আলাইকুম, welcome back. আজকে এখন বাজে হচ্ছে ৩টার মতো, হ্যাঁ, সাহারির জন্য আর কি। এখন এই যে অজু করে রেডি মানে হলাম। কালকে থেকে প্রথম রোজা। তো এটা অনেক এক্সাইটেড এর একটা ব্যাপার সবার কাছে, আর আমার কাছে তো অনেক। ছোটবেলায় এমন হতো যে ঈদের জন্য এক্সাইটেড থাকতাম যে ঈদের নতুন জামা পরা হবে বা ঈদের দিন ঘুরতে যাওয়া হবে, এরকম একটু সাজুগুজু করা হবে। এটা ছোটবেলার থট ছিল। বাট এখন বড় হওয়ার সাথে সাথে মানে বোঝা যায় যে ঈদ আসলে বাসায় তো কেটে যায়, ওরকম বাইরে যাওয়া হয় না। বাট রমজানের মানে রোজার যেই এক মাস ফুল যেই আনন্দটা, মানে পুরা রোজা রাখার মধ্যে যে আনন্দ, একসাথে পরিবারের সাথে ইফতার করার মধ্যে যে আনন্দ, তারপরে অ্যাজ ইউজুয়াল বাইরে ঘোরা, শপিংয়ের জন্য যাওয়া, তারপরে সবকিছু মিলায় তারাবি পড়া, তারপরে হচ্ছে এই তো সবকিছু এগুলাই হচ্ছে এক্সাইটমেন্টের মূল কারণ। হ্যাঁ, আমার তো রোজার মাস খুব ভালো লাগে। মানে ইনফ্যাক্ট পুরা ১২ মাসের মধ্যে রোজার মাসই বেস্ট। এটা তো সবাই আমাদের মুসলিমের মধ্যে সবারই। আর ছোটবেলার মতো এখন আর ঈদ ওরকম আসলে লাগে না। যতটুকু না করলেই না অতটুকুই। তো এনিওয়ে মূল কথায় আসি। সেটা হচ্ছে যে রমজান মাসে আমরা সবাই চেষ্টা করব যে যখন আমরা সাহারি করতে উঠি তখন যেন আমরা একটু আগে উঠি, লাইক হাফ অ্যান আওয়ার আগে উঠে তারপরে আমরা তাহাজ্জুদটা পড়তে পারি, তারপরে একটু তাসবিহ পড়তে পারি, কোরআন শরীফ যারা পারেন তারা কোরআন শরীফ পড়তে পারি। তো এটা অনেক সোয়াবের কাজ। জানি না নেক্সট মান্থে মানে নেক্সট ইয়ারে আমরা কয়জনই বা এরকম রমজান পাবো, রমজান মাসটা পাবো। গত বছর যারা রমজান মাস পেয়েছিল এবছর দেখেন অনেকেই সেটা পাচ্ছে না। হয়তো নেক্সট ইয়ারে নাও থাকতে পারি, কে থাকবে কে থাকবে না এটা তো বলা যায় না। তো আসলে এটা অনেক রহমতের মাস, এখানে এই মান্থে যেটাই করা হবে সেটাই ডাবল সোয়াব। তো এই জন্য আমরা এগুলো করতে পারি। আর সব সময় একটা ইস্তেগফার জিকিরের মধ্যে থাকতে পারি। পর্দা মেনটেন করে চলা তো অফকোর্স সেটা সব সময়, বা রমজানের সময় আমরা এটা একটু বেশি করে মেনটেন করতে পারি। তারপরে বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারি পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে। তারপরে কোরআন শরীফটা আমরা খতম দিতে পারি। তারাবির নামাজ তো অবশ্যই যারা রোজা রাখেন তারা, আমরা সবাই তারাবির নামাজ পড়ি। তো এই আর কি। আর এখন আমার অনেক খুশি লাগছে যে এখন একটু পরে আর কি সেহরি করা হবে, তারপরে রোজা শুরু হয়ে যাবে। এভাবে দেখতে দেখতে ৩০টা রোজা কখন যে চলে যাবে এটা টেরও পাবো না আমরা, তাই না? এরকম। তো এখন হচ্ছে আমি একটু নামাজ কালাম পড়বো, তারপরে হচ্ছে সাহারি খাবো। আমি আপনাদের থেকে চলে যাচ্ছি, আমি সাহারিতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
সাহারি করতে চলে আসলাম। এখন সাহারির টাইম হয়ে গেছে, মানে প্রায় 4টা বা 3:30 এরকম বাজে, আমি ঠিক জানি না। আর আমরা সাহারিতে ভাত খাই আমরা সবাই ফ্যামিলির। আর আপনারা কে কি খান? অনেকেই আছে হয়তো 2টা খেজুর খেয়েই রোজা রাখে বা একটু পানি খেয়ে, বাট সাহারি করা সুন্নাত। তো সাহারি ভাত খেলে বা একটু হাই প্রোটিন বা ফাইবার কিছু খেলে সারাদিন একটু বেশি এনার্জি পাওয়া যায়। আমি নর্মাল ডেগুলোতে যখন রোজা রাখি তখন তো সাহারিতে শুধু পানি খেয়েই রোজাটা রাখি, বাট এই এক মাস যেহেতু ফ্যামিলির সবাই আর কি সাহারির সময় উঠে খায়, এই জন্য মানে খাওয়া আমিও খাই। আর সাহারিতে ভাত খেলে ওই যে বললাম এনার্জি বেশি পাওয়া যায়। আজকে আমরা সাহারিতে খাচ্ছি গরুর মাংস আর হচ্ছে দুধ কলা। দুধ কলা আমাদের মাস্ট have সাহারির জন্য। বছরে এই একটা মাসই আমরা দুধ কলা খাই, সবাই খাই, অন্য সময় খাওয়া হয় না আর কি, কখনোই খাওয়া হয় না, শুধু এরকম সময়। আমাদের মনে হয় যে যে কোনো একটা আইটেম, যে কোনো একটা, সেটা গরু হতে পারে, মুরগি হতে পারে, তারপরে মাছ বা ডিম যে কোনো হতে পারে, আর হচ্ছে দুধ কলা। দুধ কলা একটা তরকারি দিয়ে খাওয়ার পরে দুধ কলা খেলে একটু মানে মনে হয় যে শরীরটা একটু ঠান্ডা লাগে, পেটটা ঠান্ডা থাকে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিয়ে উঠে সারাদিন পর এখন হচ্ছে বিকাল। বিকালে এই যে ইফতারের আয়োজন, যেহেতু আজকে ফার্স্ট ইফতার, তো এই জন্য এক্সাইটমেন্টে আমরা একটু আগে আগেই চলে আসছি রান্নাঘরে। আর ভিডিও করতে গেলে রান্নাবান্নার কাজটা অনেক বেশি লেট হয়। আপনারা হয়তো বা 5 মিনিট 10 মিনিটের একটা ভিডিও দেখেন, বা এটা করতে আমার আসলে অনেক টাইম লেগে যায়। তো এনিওয়ে, এখানে হচ্ছে অ্যাজ ইউজুয়াল সবার বাসায় যেটা হয়, ছোলা, বেগুনি, পেঁয়াজু এগুলা হচ্ছে ভাজা হচ্ছিল। আর আমি যেই ফ্রোজেন 3টা আইটেম বানিয়েছিলাম, আলুর chop, chicken half moon and spring roll, chicken spring roll, ওটা ভাজাভাজি হলো। ওদিকে আম্মু আরও কিছু মানে ভাজার কাজ করছে, আর এদিকে হচ্ছে আমি সব কিছু মানে গোছগাছ করছিলাম। সবসময় রোজায় ফ্রুটস কাটা, তারপরে শরবত বানানো, টেবিলে সব কিছু নেওয়া, তারপরে কিছু আম্মুর হেল্প লাগলে এগুলো সব আমিই করে থাকি। যেহেতু এই সময় তো আমাদের বাসায় হেল্পিং হ্যান্ড থাকে না, তো আমি করি। আর এগুলা করতে তো ভালোই লাগে। বাসার সব মেয়েরাই মনে হয় শরবত বানানো আর ফল কাটার কাজটা ওদেরই উপর থাকে আর কি, ওদেরই দায়িত্ব, গুরু দায়িত্ব। তো এখানে হচ্ছে আমি সব ফল কেটে এটা মানে গোছাচ্ছিলাম আর কি। আর শরবত বানালাম, তারপরে এই তো আরও কিছু টুকটাক যে কাজ ছিল সেটা করলাম। আসলে আমি অনেকেই জানেন যে আমি আসলে ইফতারতে এইসব ভাজা পোড়া আইটেম খুব একটা খাই না, বাট যেহেতু আজকে ফার্স্ট রোজা, অনেক দিন যেই এইসব আইটেম খাওয়া হয় না, তো এই জন্য আজকে আম্মুরে বললাম যে আম্মু আজকে আমি এগুলোই খাবো, আর এক্সট্রা করে আর আজকে দই ওটস এটা খাবো না, এটা আজকে একদিন বা 2 দিন এটা খেয়ে তারপর থেকে আমি হেলদি
ইফতার আইটেমে চলে যাব, মানে ওটস যেটা কিনেছি বা দই। আমি এখন পর্যন্ত টক দই পাই নাই। আমি জানি না আমাদের এখানে আমি রমজানে টক দই পাবো কিনা। আমার শুধু হয়তোবা মিল্ক দিয়ে ওটস আর ফ্রুটস দিয়ে খেতে হবে। এই জন্য আমার মনটা খারাপ, মানে টক দই পেলে ভালো হতো। টক দই না দিলে আমার কাছে মজা লাগে না। তো যাই হোক, দেখা যাক, আল্লাহ যদি রিজিকে আমার টক দই <laughs> রেখে থাকে তাহলে ইনশাল্লাহ পাবো, ইনশাল্লাহ। তো এই আর কি, আজকে হয়তো বা অনেক ভাজা পোড়া খাওয়া হয়ে যাবে। আমার অ্যাসিডিটির যেহেতু প্রবলেম আছে, জানি না, আল্লাহই জানে কি হবে। তো এই হচ্ছে আমার ফ্রুটসের প্লেট একেবারে ডান। আমরা আজকে এই কয়টাই ফ্রুটস রেখেছিলাম আর কি। আসলে ফ্রুটস আমি আর আম্মুই শুধু খাই, আদি খায় না। যেহেতু আমাদের বাসায় এখন মাত্র তিনজনই মানুষ, সেহেতু ইফতারও যে খুব একেবারে অনেক পরিমাণে কম করা হয়, কিন্তু আইটেম আসলে করাই হয় মোটামুটি ভালোই। এই যে হচ্ছে আমার ভাজা পোড়া ফ্রুটস, তারপরে শরবত তো আছেই, তারপরে ছোলা আর সালাড, আর হচ্ছে আমার সেই বানানো তেঁতুলের চাটনি, যেটা আমি এই যে রোল ভাজা পোড়া এগুলা দিয়ে খাবো আর কি। তো এই আর কি, পরিবারের সবার সাথে মিলে ইফতার করা, এটাই হচ্ছে পরিবারের মূল ইনগ্রিডিয়েন্টস, যেটা আসলে একা থাকলে হয়তো বা এটা যারা একা থাকেন তারা মন খারাপ থাকে। তো এখানে ইফতারের অলমোস্ট টাইম হয়ে গেছে। আর এই তো আমি লাস্টে যেই ইফতারের আগে কিন্তু দোয়া কবুল হয়, আপনারা সবসময় ইফতারের আগে চেষ্টা করবেন দোয়া করতে। এটা আসলে দোয়া কবুল হওয়ার একটা ভাইটাল টাইম থাকে, যে কয়টা মুহূর্তে দোয়া কবুল হয় তার মধ্যে এটা একটা মানে বেস্ট একটা সময়। তো এই হচ্ছে আমার প্লেট, প্লেটে সাজাচ্ছিলাম। প্রথম রমজানে মনে হচ্ছিল যে কত খাবো, সব খাবো, এরকমই মনে হচ্ছিল, কিন্তু জানি না কতদূর খাবো। আগে নিয়ে তো নিই, সব আইটেম একটু একটু করে নিয়েছি আমি। আর এই তো আজান দিয়ে দিয়েছে। আর আরেকটা জিনিস আমি আপনাদের শিখাই দিই, অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আবার অনেকে মানেনও না, কিন্তু এটা মানা উচিত। সেটা হচ্ছে যে খুব ছোট কাজ করেও কিন্তু সুন্নাত আদায় করা যায়। এই যেমন ইফতারের আজান পড়লে আমরা প্রথমেই কিন্তু খেজুরটা মুখে দিতে পারি, এটা হচ্ছে নবীজির সুন্নাত। দেখেন কত ইজিলি একটা সুন্নাত পালন করা হয়ে গেল আর কি। তো এই আর কি, পানি খাওয়ার পর অ্যাজ ইউজুয়াল মনে হয় যে মানে মাথা ঘোরাচ্ছে, পড়ে যাচ্ছি, শুয়ে পড়ি যে আর কিছু খাওয়াই যায় না। তবুও আইটেমগুলো মজা হয়েছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।